কারণ এয়ার ফিল্টারটা আমি চেক করা হয়নি, তো এয়ার ফিল্টারটা দেখি চেক করবো এখন কী অবস্থা আছে। এয়ার ফিল্টারটা হচ্ছে দেখি খুলে দেখি কীরকম আছে। এয়ার ফিল্টারটা দেখাই হয়নি, তো দেখতে পাচ্ছ কীরকম ডাস্ট। চলো এয়ার ফিল্টারটা একটু পরিষ্কার করা যাক। ক্যামেরায় আসছে কিনা জানি না, প্রচণ্ড পরিমাণে ধুলো এখানে দেখতে পাচ্ছ, ধুলো জমে পুরো ব্লক হয়ে আছে। তো এটাকে একটু পরিষ্কার করব। তো দেখতে পাচ্ছ ফিল্টারটা আমি নিয়ে এসেছি। ফিল্টারটা কেউ এইভাবে পরিষ্কার করবে না, আমি শুধু তোমাদের দেখানোর জন্য আমি এইভাবে করছি। তোমরা এটা হচ্ছে এয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করবে, তাহলে ভালো হবে। দেখো কীভাবে ধুলোটা বেরোচ্ছে, দেখো খালি। আমি শুধু তোমাদের দেখানোর জন্য পারপাসে এই ভিডিওটা করা, তোমরা কিন্তু এইভাবে কেউ করবে না। যতটা সম্ভব এয়ার প্রেশার দিয়ে করবে, আর না হলে হালকা হালকা করে এভাবে তোমরা মারতে পারো। খুব জোরে মারলে এটা ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো শুধু ধুলোটা দেখো, এরকম যদি ফিল্টার জাম থাকে গাড়ি কীভাবে ছুটবে, গাড়ি গাড়ির স্পিড পাওয়ার কমে যাবে, ডিজেল বেশি খাবে। এয়ার ফিল্টার আর রেডিয়েটর সবসময় জন্য আমি সব ভিডিওতেই বলি, তোমরা এয়ার ফিল্টার আর রেডিয়েটরটা যখন গাড়ি চলবে, ফিল্ডে যখন গাড়ি চলবে, কমসে কম দুবার, দিনে দুবার পরিষ্কার করার চেষ্টা করবে। সকালবেলা একবার পরিষ্কার করে গাড়িটাকে পুরো স্টার্ট করবে, তারপরে দুপুরবেলায় আরেকবারে ফিল্টারটাকে পরিষ্কার করে নেবে। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ধুলো বেরিয়েছে। আমি এখান থেকে ক্যামেরা অতটা আসছে না, কিন্তু আমি বুঝতে পারছি এখানে প্রচুর এখনও অনেক ধুলো বেরোচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে করে তোমরা ফিল্টারগুলো সব পরিষ্কার করে নেবে। আর দিনে দুবার অন্তত পরিষ্কার করবেই। ও কি ধুলো! এখন দেখতে পাচ্ছ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আগে কী অবস্থা ছিল আর এখন কী অবস্থা হয়ে আছে। তো ক্যামেরা জানি না আসছে কিনা, দেখতে পাচ্ছ কিনা, মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে রোজ তোমরা দুবার করে অন্তত পরিষ্কার করবে, তাহলে গাড়ির ইঞ্জিনটাও ভালো থাকে। তো চলো এটাকে এখন ফিটিং করি। ফিটিং করাটা, আর এই যে ভিতরে যেটা রয়েছে এটা পরিষ্কার করা দরকার হয় না, এটা লোকাল মাল দেওয়া আছে, অরিজিনাল দেওয়া হলে ভালো থাকে। তো তোমরা যারা ফিল্ডে যখন কাজ করবে তখন অবশ্যই চেষ্টা করবে দিনে দুবার কমসে কম এয়ার ফিল্টারটা পরিষ্কার করার, কেননা এয়ার ফিল্টার যদি ক্লিন থাকে আমার ইঞ্জিনের ক্যাপাসিটি অনেক বেড়ে যায়, ইঞ্জিনের পাওয়ার অনেক বেড়ে যায়। হ্যাঁ
এটা দিয়ে দেবো
হ্যাঁ চেঞ্জ হবে তো।
উনত্রিশশো টাকা দাম, আর এই জায়গায় সাড়ে সাতশো টাকায় কাজ দিতে হবে।
কি kubota অরিজিনাল
হ্যাঁ, উনত্রিশশো টাকা দাম
কোয়ালিটার?
দশ লিটার
তো এয়ার ফিল্টার লাগানো কমপ্লিট।